বিদায়ী প্রেসিডেন্ট হিসেবে শেষ বিদেশ সফরে বৃহস্পতিবার গ্রিস থেকে জার্মানিতে পৌঁছান প্রেসিডেন্ট ওবামা। এরপর বার্লিনে দেশটির চ্যান্সেলর অ্যাঙ্গেলা মেরকেলের সঙ্গে বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেন তিনি। ওবামা তার বক্তব্যে আমেরিকানদের জন্য ক্ষতিকর হতে পারে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে এমন সম্পর্কে না জড়ানোর পরামর্শ দেন ট্রাম্পকে। এ সময় ওবামা রাশিয়ার উপর অর্থনৈতিক অবরোধ রাখার পক্ষে মত দেন।
My hope is that the president-elect coming in
আমি আশা করব ট্রাম্প মস্কোর সঙ্গে গঠনমূলক ও সহযোগিতামূলক সম্পর্ক রক্ষা করবেন এবং আমাদের মূল্যবোধের সঙ্গে মিল রয়েছে এমন ক্ষেত্রগুলোতে রাশিয়ার সাথে সহযোগিতা করবেন।
takes a similarly constructive approach, finding areas where we can cooperate with Russia, where our values and interests are aligned,
তবে যে বিষয়গুলো আমাদের মূল্যবোধের সঙ্গে মিলে না ও আন্তর্জাতিক নিয়মের বাইরে, সেক্ষেত্রে রাশিয়ার বিরুদ্ধে দাঁড়াবেন।
but that the president-elect also is willing to stand up to Russia where
এদিকে রাশিয়ার সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প আদর্শ ও মূল্যবোধকে পাশ কাটিয়ে শুধু পরিস্থিতি বিবেচনায় নেবেন এমনটি তিনি আশা করছেন না বলেও জানান Obama.
your leadership and your commitment to our alliance. And I want to thank
এছাড়া তিনি সাইবার অস্ত্রের প্রতিযোগিতার বিষয়ে সতর্ক করে জানান, রাশিয়া সাইবার হামলার সঙ্গে জড়িত এ বিষয়ে স্পষ্ট প্রমাণ যুক্তরাষ্ট্রের কাছে আছে।
the incredible partnership that our countries have been able to establish all these years.
দীর্ঘদিনের মিত্র ওবামার বিদায়কে নিজের জন্য কষ্টকর বলে স্বীকার করেন অ্যাঙ্গেলা Merkel.
See it step by step will be implemented. Africa has a continent of important trade, finding title, for example.
এদিকে আগামী নির্বাচনে Merkel অংশ নেবেন বলে তার রাজনৈতিক মিত্ররা ইঙ্গিত দিলেও সংবাদ সম্মেলনে এ ব্যাপারে প্রশ্ন করা হলে তিনি সেটির পরিষ্কার কোনো জবাব দেননি।
Here on this. So our interests are very much aligned. And the European Union and the United States of America are big, important economic areas for us, which is why I've always come up.
আমি চতুর্থবারের মতো নির্বাচনে দাঁড়াবো কিনা সে ব্যাপারে উপযুক্ত সময়েই ঘোষণা দেব, আজ নয়।
If we look at one of the great global issues for Barack Obama.
পেরুর উদ্দেশ্যে রওনা হওয়ার আগে শুক্রবার বার্লিনে অন্যান্য ইউরোপীয় নেতাদের সঙ্গেও দেখা করবেন Obama.
Not ask for a steadier or more reliable partner on the world stage.
Ajmal Hossain, News24.